সম্মাননীয় সুধীমণ্ডলী, আমি আপনাদেরকে স্বচ্ছ দেশের স্বপ্ন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে থাইল্যান্ডের পাতায়ার শহরের সর্বাধুনিক এবং নূতন শপিংমল টার্মিনাল টোয়েন্টি ওয়ানের সামনে থেকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদেরকে এই ভবনের বাইরের অংশটা এবং এটার চত্বরে কি আছে, কি রকম অবস্থা আছে, এই জিনিসগুলি একটু দেখানোর চেষ্টা করছি। অনেক বড় শপিং মল,
ไหนขอเสียงไปกับโพลีแคทหน่อยได้ไหมคะสุดยอดสวัสดีทุกท่าน เลยนะคะ ยินดี ต้อนรับเข้า สู่ดาวแชร์บาร์ดิจิทัล เจอร์ นี่และ ศูนย์การ ค้าชม พิทักษ์ รัติวันพัทยาค่ะซึ่ง ต้องบอกว่า เทศกาล ดีแบบนี้ เราอยาก จะเชิญ ชวนทุกท่าน มาร่วม สนุก กับเรา ว่าบูธกิจกรรม ของเรา มี เยอะแยะ มากมายเลยไม่ว่าจะเป็น ด้านบน เวที อีกสักครู่เดียว เท่านั้น พบกับ ความสุขความ สนุก โพลีแคทอ ย่างแน่นอน และที่ สำคัญ นะคะ งานนี้เรายังมีกิจกรรม อื่นๆด้วยไม่ว่าจะเป็นนะคะโซนต่างๆที่เราจัดเตรียมไว้แล้วเรามีเป็นโซนถ่าย รูป ค่ะ
অসংখ্য মানুষ, পর্যটন মৌসুম হওয়াতে অসংখ্য মানুষে পরিপূর্ণ এখানে এই জায়গা। পঁচিশে বড়দিন ছিল, বড়দিন, এবং এখন আগামীকাল থার্টি ফার্স্ট, শুভ ইংরেজি নববর্ষকে স্বাগত জানাবে। এটার সামনেই আছে এই যে বিশাল একটা বিমানের রেপ্লিকা আছে, এটার মধ্যে টার্মিনাল টোয়েন্টি ওয়ান লেখা আছে, twenty one. এবং এটার সামনে যে এখানে একটা বিশাল নাইট মার্কেট, এই নাইট মার্কেটে বিভিন্ন রকম জিনিস পাওয়া যাচ্ছে, খাবার থেকে শুরু করে কাপড়, সব রকম জিনিস।
เออ แบบที่โพ เวอร์ใหญ่ ที่สุดในประเทศไทย เลยนะคะ ซึ่งอยู่ด้าน นี้ จ้า เห็นไหมมี สีชมพู แล้วก็มี สีม่วง นะคะ ซึ่งสีชมพู ชื่อว่า น้องเชียร์ แบร์ส่วนสีม่วงชื่อว่าน้อง แชร์ แบร์ ค่ะ วันนี้ ใครอยากถ่ายรูปก็ถ่ายรูป กันได้ เลยค่ะ แล้วก็
এখানে আবার এই যে গানের অনুষ্ঠান চলছে, এই যে মেয়ে কথা বলছে, এটা গানের অনুষ্ঠানের, সবাই নিজেদের মতো এনজয় করছে। এবং এখানে রাস্তা ক্রস করার জন্য সার্বক্ষণিকভাবে
เนาะเพื่อที่จะบอกต่อหลายท่านค่ะว่า
লোক রয়েছে দায়িত্বে, যাতে মানে কোনো রকম দুর্ঘটনা না ঘটে।
มีแล้ว ของเราวันนี้
যখন মানুষ রাস্তা পার হয় তখন গাড়ি বন্ধ থাকে, আবার যখন গাড়ি চলে তখন মানুষকে কোনো অবস্থাতেই যেতে দেওয়া হয় না, যে বাধা দেওয়া হয়, দাঁড়ায় থাকে।
แล้วเรา ด้วย
মানুষও সেইভাবে, ম্যাক্সিমাম মানুষই সচেতন, এখানে এরকম কোনো রকমে চলে যাওয়া বা এই জাতীয় চিন্তা ভাবনা নাই। এবং তারপরে দেখেন রাস্তা সামনের এই যে গাড়ি দাঁড়া করিয়ে দিয়েছে, এখন এই যে মানুষ যাচ্ছে।
ตั้งแต่บ่ายโมง เป็นต้นไปเลยซึ่งนะคะ วันพรุ่งนี้ กิจกรรม เยอะมากไม่ว่าจะเป็น Magic Show หรือว่าจะ เป็น Bubble Magic Show ค่ะ แล้วก็ยังจะมี นะคะกับ กิจกรรม Meet and Greet Care Bear ด้วยพร้อม กับนะคะกิจกรรม Meet and Greet น้องเข้าด้อมเข้า ซอย รายการ เอฟ ซี เป็นแฟนคลับน้องหมาพันธุ์โกลเด้นที่ แสนรู้มากแล้ว เป็นดาว TikTok อยู่ตอน นี้ นะคะกับ น้องเข้าด้อม เข้า ซอยค่ะและไลฟ์ในวันพรุ่งนี้ค่ะกลับไปที่คอนเสิร์ต ของ คอนวอย ด้วยเรื่อง บ่าย สามโมงตรงรายการ เอฟ
এবং সামনের রাস্তা একটু দেখাই, ভিতরে তো বটেই ঝকঝকা তকতকা, সেটা তো বটেই, এবং সামনের এই যে রাস্তাটা দেখাচ্ছি, দেখেন সবসময় কত পরিষ্কার পরিচ্ছন্ন, পরিপাটি। অথচ প্রতিদিন কত হাজার মানুষ এখানে ভিজিট করছে এটা বলা কঠিন, হয়তো সেটা মানে অনেক হাজার হাজার বলতে হবে।
তারা তাদের স্থাপনা, রাস্তাঘাট সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পেরেছে। আমরাও আশা করব যে, আমার অনুরোধ থাকবে আমরাও একটু সচেতন হব, নিজেরা দায়িত্বশীল হব, যাতে আমাদের স্থাপনাগুলিকে আমরা সুন্দর পরিচ্ছন্ন পরিপাটি রাখি এবং ইচ্ছাকৃতভাবে অপরিচ্ছন্ন না করি। এটা আমাদের জন্য, স্বাস্থ্যের জন্য ভালো হবে, মানসিকতার জন্য ভালো হবে, আমাদের মর্যাদার জন্য লাভ হবে। এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।